আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। আজকে আমরা বানাবো আলু ফুলকপি দিয়ে ছানার তরকারি। ওর জন্য পাশে দেখতে পাচ্ছ থালাতে ছানা, তার উপরে কলের ময়দা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমরা ভালো করে একবারে মেখে নেবো আটা যেভাবে মাখে। তো এভাবে একদম ভালো করে মাখানোর পর আমরা কি করব, এখানে সরষের তেল দিয়ে দেবো, ঠিক আছে, কড়াইয়ে সরষের তেল। এবার দেওয়ার পর এখান থেকে আবার একটু ভালো করে মেখে মাখিয়ে নিচ্ছি। এবার একটু গোল নিব, মানে অল্প নিব সাইড থেকে নিয়ে এবার এটাকে গোল আর একটু চ্যাপটা করে নেবো। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের গোল হয়ে গেল। তো এবার একটু ওটা এটাকে একটু চ্যাপটা করে দেবো, ঠিক আছে। এভাবে আমরা সবটি করে নেবো। সাইডে দেখতে পাচ্ছ আমাদের সবটি এভাবে গোল আর একটু মেরে চ্যাপটা করে দিয়েছি। তো ওটা কোনো বড় ব্যাপার না। তো এবার গরম তেলে এটাকে আমরা ছেড়ে দেবো, ঠিক আছে। তো গরম তেলে এভাবে ছেড়ে দিয়েছি। এবার এটাকে লাল লাল করে টকবক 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 করে ফুটাবো। তো এখানে দেখতে পাচ্ছ লাল লাল হয়ে যাওয়ার পর আমরা উল্টে দিচ্ছি। এভাবে তোমাদেরকে উল্টে পাল্টে দেখে নিতে হবে, লাল লাল হয়ে গেলে উঠিয়ে নিতে হবে। তো এখানে আমাদের লাল লাল কমপ্লিট হয়ে গেছে। দুই সাইড দেখছি একটু সাদা সাদা আছে, ওটাকে লাল লাল করে নিই। তো দেখছি হ্যাঁ, এখানে আমাদের দু সাইড লাল লাল হয়ে গেল। তো হয়ে যাওয়ার পর এখানে আমরা উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছ আমাদের দু সাইড লাল লাল হয়ে গেছে। তো এখানে দিলাম কালো জিরা, ওই তেলেই গরম তেলে কালো জিরা, আর দিলাম তেজপাতা, একটা তেজপাতা। এবার দেওয়ার পর এখানে দিয়ে দিলাম আলু আর ফুলকপি, যেগুলো আমরা আগে থেকে কেটে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ। তো এবার ভালো করে কমসে কম এক মিনিট নাড়ানোর পর এটাকে আমরা ঢেকে দিলাম দু মিনিটের জন্য। দু মিনিট পর এটাকে আমরা এবার উঠাবো, উঠে আমরা ভালো করে আবার নাড়াবো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ ফুল আছে, টকবক করে ফুটছে। তো এবার ভালো করে নাড়ালাম। এবার নাড়ানোর পর এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা আর আদা মিক্সির কৌটাতে। আর একটু আমরা নাড়িয়ে নিচ্ছি, কেন ফুল আঁচ আছে, ঠিক আছে, পুড়ে যাওয়ার ভয় আছে ওই জন্যে। আর এখানে দুটা টমেটো দিয়ে দিলাম, ছোটো ছোটো বাচ্চা বাচ্চা টমেটো। আর এখানে দিয়ে দিলাম একটু জল। এবার জল দিয়ে এটা মিক্সিতে আমরা পিষিয়ে নিব, ঠিক আছে। তো এখানে আমরা আবার এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছি আমাদের ফুলকপিগুলো লাল লাল হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম আমরা লবণ, আর তার উপরে আরেকটু লবণ, হ্যাঁ লবণ দেওয়ার পর এখানে দিয়ে দিলাম আমরা হলুদ। তো এখানে আমরা আরেকটু হলুদ দিব। আর একটু হলুদ দেওয়ার পর এবার ভালো করে মাখিয়ে নিতে হবে যেন লবণ আর হলুদ চারিদিকে একবারে লেগে যায়, ঠিক আছে। এবার মিক্সিতে যেটা পিষালাম ওটাও আমরা দিলাম, আর গায়ে লেগেছিলো ওটাকে জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম, হালকা জল, ঠিক আছে। এবার দিয়ে এবার ভালো করে আবার কমসে কম এক থেকে দেড় মিনিট নাড়াবো। নাড়ানোর পর এটাকে ঢেকে দিলাম দু মিনিটের জন্য, ঠিক আছে। এবার দু মিনিট পর এটাকে আমরা উঠালাম, উঠিয়ে দেখতে পাচ্ছ টকবক টকবক করে ফুটছে। আর আমরা ভালো করে এটাকে আবার নাড়িয়ে নিলাম। তারপর দিয়ে দেবো জিরা গুঁড়া, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া, ঠিক আছে। আর দিয়ে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়া, এই যে দিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে আমরা ভালো করে আবার নাড়িয়ে নেবো, এদিক ওদিক যেদিক সেদিক দিয়ে যেন চারিদিকে মশলা লেগে যায়। আর এখানে আধা চামচের মতো চিনি দিয়ে দিলেই হবে, ঠিক আছে। তো চিনি দিয়ে এবার ভালো করে আবার নাড়িয়ে নিলাম। এবার নাড়ানোর পর এখানে আমরা টকবক করে ফুটিয়েছি, কমসে কম আমরা তিন থেকে চার মিনিট টকবক করে ফুটিয়েছি আর নাড়িয়েছি, ঠিক আছে। এবার করতে করতে তোমাদের শুকিয়ে যাবে। তো শুকিয়ে যাওয়ার পর তোমাদেরকে জল দিয়ে দিতে হবে, ঠিক আছে।
এবার জল দেওয়ার পর আমরা ভালো করে আবার নাড়ালাম। নাড়ানোর পর আমরা দিয়ে দিচ্ছি এখানে ছানা। এবার ছানা দিয়ে আবার ভালো করে আমরা কমসে কম এক থেকে দেড় মিনিট নাড়াবো। নাড়ানোর পর এটাকে ঢেকে দেবো আমরা পাক্কা তিন মিনিটের জন্য। এবার তিন মিনিট পর এটাকে আমরা উঠাবো, উঠিয়ে আমরা ভালো করে নাড়াবো, না নাড়ালেও চলবে। তো একটু টেস্ট করছি যে ঠিক আছে কিনা। তো আমাদের একটু লবণ কম ছিল, তো ওই লবণটা আমরা এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে আবার ভালো করে নাড়ালাম। তো এইভাবে ভালো করে নাড়ানোর পর এখানে আমাদের ভিডিও শেষ। তোমরা উপরে চারটা ভিডিও দেখতে পাচ্ছ, ওগুলো আমাদের একটা ভিডিও ক্লিক করলে আমাদের নেক্সট ভিডিও চালু হবে। ভিডিও দেওয়ার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমাদের ভিডিও শেষ হয়ে গেছে। অবশ্যই চারটার মধ্যে একটা ভিডিও ক্লিক করে আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এখানে আমাদের ভিডিও শেষ, শেষ তো শেষ। আর এখানে আমাদের ভিডিও শেষ। আর বেল আইকন চেপে দেবে, আমাদের নতুন ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভিডিও শেষ।